আজ আমি আপনাদেরকে একটি দোয়া দিব। দোয়াটি দুটি ছোট আয়াত নিয়ে, কিন্তু এটি অত্যন্ত গভীর ও অনুপ্রেরণামূলক, যা নবী মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে করেছিলেন। দোয়াটি হল রব্বিশরহ্ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি। অর্থ, হে আমার প্রতিপালক, আমার অন্তর প্রশস্ত করে দাও এবং আমার কাজ আমার জন্য সহজ করে দাও। সূরা তোহা আয়াত ২৫ থেকে ২৬। এই দোয়াটি নবী মূসা আলাইহিসসালাম করেছিলেন যখন আল্লাহ তাকে ফারাউনের কাছে দাওয়াত দিতে পাঠাচ্ছিলেন। তিনি জানতেন এই কাজ কঠিন হবে, কারণ ফারাউন ছিল অহংকারী ও অত্যাচারী রাজা। তাই মূসা আলাইহিসসালাম প্রথমেই আল্লাহর কাছে তিনটি জিনিস চাইলেন: অন্তরের প্রশস্ততা, কাজের সহজতা, পরে ২৭ থেকে ২৮ আয়াতে আসে জিহ্বার জড়তা দূর করা এবং ভাই হারুনকে সহকারী করা। রব্বিশরহ লি সদরি এর অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও, অর্থাৎ যেন অন্তর প্রশান্ত থাকে, ভয় না পায়, সংকীর্ণ না হয়, যেন সাহস, ধৈর্য ও শান্তি পাই। ওয়াইয়াসসির লি আমরি এর অর্থ, আর আমার কাজ আমার জন্য সহজ করে দাও, অর্থাৎ আল্লাহ যেন সমস্ত বাধা দূর করে দেন, কঠিন কাজ সহজ হয়ে যায়, মানুষের মন নরম হয়ে যায়। এই দোয়ার মাধ্যমে মূসা আলাইহিসসালাম আমাদের শেখালেন, যখন বড় কোনো কাজ শুরু করবেন, ভয় থাকবে, চাপ থাকবে, তখন এই দুটি আয়াত পড়ুন। মনে রাখবেন, কোনো কঠিন কাজ শুরু করার আগে আল্লাহর সাহায্য চাইতে হবে। আর মন সংকীর্ণ বা দুশ্চিন্তাগ্রস্ত হলে এই দোয়া প্রশান্তি আনে। বক্তৃতা, পরীক্ষা, ইন্টারভিউ, কষ্টের কাজ বা দায়িত্বের আগে এই দোয়া পড়া খুব উপকারী। ভাই, আল্লাহ যাকে অন্তরের প্রশস্ততা দান করেন, তার মনে ভয়, হতাশা বা সংকীর্ণতা থাকে না। শেষ কথা, কোনো কঠিন কাজ শুরুর আগে পড়বেন রব্বিশরহ্ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি। হে আল্লাহ, আমার মন প্রশান্ত করো, আমার কাজ সহজ করে দাও। এইভাবে মন থেকে বললে ইনশা আল্লাহ, আল্লাহ নিজেই সবকিছু সহজ করে দেন।